কলকাতা থেকে Shanta Bose বলছি। বাবার কথা বলতে গেলে আগে বলতে হয় যে বাবার কথা আমি কোথা থেকে জানলাম। আমি আগে একটা অফিসে কাজ করতাম, সেখানে আমার একটা বন্ধু হয়েছিল, সে থাকতো হাবড়ায়, এখনো থাকে। তার সাথে পরিচয় ছিল মানিক চক্রবর্তী। আমার সঙ্গেও ও আমাকে মানিকদার বাড়িতে নিয়ে যেত, মানিকদার সঙ্গে আমার পরিচয় হয়েছিল, খুবই ভালো যোগাযোগ। ওখানে আমার সাথে অসীমদা, জয় এদের সঙ্গে আমার যোগাযোগ হয়েছিল, পরিচয় হয়েছিল। ওনার কাছ থেকেই আমি বাবার কথা অনেক শুনেছি, জানতে পেরেছি। ভীষণ বাবাকে দেখার একটা ইচ্ছে থাকতো যে কিভাবে বাবার সঙ্গে যোগাযোগ হবে, বাবাকে কি করে দেখব। একদিন সুযোগ এলো, আমার মনে নেই বাবা বলেছিলেন না অসীমদা বলেছিলেন যে বাবা তখন অঞ্জুদের বাড়িতে আছে, হাতিবাগানে বিশ্বরূপার উল্টো দিকে, ওখানে অঞ্জুদের বাড়িতে আছে। আমার সেই বন্ধুকে নিয়ে আমি সকালবেলা গেছিলাম বাবার সাথে দেখা করতে। বাবার সঙ্গে দেখা করতে ঢুকলাম, বাবা হাসি মুখে আমাকে ডাকলেন, আমি গিয়ে প্রণাম করলাম। বাবার সেই মুখটা এখন আমার চোখের সামনে ভাসছে। বাবা তখন আমায় বললেন, বসো বসো বলে আমাকে বললেন, তোমার এখনো গোবিন্দের উপর ভালোবাসা আসেনি গো মা, আসবে আসবে। তারপরে আমার সঙ্গে দু একটা কথা বলেছিলেন, আমি কিছুই বলতে পারিনি। বাবাকে দেখে শুধু বাবাকেই দেখেছি আর হতভম্ব হয়ে চুপচাপই বসেছিলাম। তারপর কিছুক্ষণ পর কথা বলার পর বাবা বললেন, সেবা দাও অঞ্জুমা, সেবা দাও। আমি তো বুঝতে পারছি না কি সেবা দাও। তারপর দেখলাম দুজনকে আমাদের আসন পেতে দিলেন, আর তিনটে বড় বড় গামলায় খাবার আসলো, ভাত, ডাল, সবজি। আমাদের বললেন, বাবা বসো, সেবা করো। আমরা বসলাম, তো খাচ্ছি, বাবা সামনে বসে খাওয়াচ্ছেন। পাশে তিনজন না চারজন ছিল, ওরা করতাল বাজিয়ে নারায়ণ বন্দনা করছিল। তখন তো আমি জানি না এটা নারায়ণ বন্দনা, আমার কানে শুধু নারায়ণ নারায়ণ কথাটাই আসছিল। সে যে কি অদ্ভুত একটা পরিস্থিতি, অদ্ভুত একটা অনুভূতি আমার হয়েছিল, আমি সারা জীবনেও ভুলতে পারবো না। আমার মতন একজন নগণ্য মেয়েকে কেউ এরকম সামনে বসে একজন মহাপুরুষ ভাত খাওয়াচ্ছেন, আর পাশে ছোট্ট ছোট্ট বোনেরা ভাইরা নারায়ণ স্তব করছেন, এ ভোলার নয়। আমি তো তখন নারায়ণ বন্দনা জানতাম না, আমার কানে শুধু নারায়ণ নারায়ণই কথাটা আসছে, শুধু নারায়ণ নারায়ণ শুনছি।
সেদিন ওখান থেকে তারপর সেবা নিয়ে ওখান থেকে বাবাকে প্রণাম করে ফিরে গেলাম। তখন আমি অফিসে কাজ করতাম, অফিস চলে গেলাম। কিন্তু সেই অনুভূতি রেশ আমার মনের মধ্যে থেকেই গেল। তারপর থেকে খালি মনে হতো কি করে আবার বাবার সঙ্গে দেখা হবে। ওই মানিদার বাড়িতে যেতাম। তারপর অসীমদা একদিন আমাকে জানালেন যে তন্দ্রাদির বাড়িতে বাবা আছেন। ওখান থেকে ঠিকানা পেলাম। আমি আবার গিয়ে বাবার সঙ্গে দেখা করলাম। সেই হাসি মুখ, সেই বাবাকে দেখলাম আবার। প্রায় তখন ওই দুপুরের দিকে ফাঁকা পেলে আমি তন্দ্রাদি বাড়িতে চলে যেতাম, ওখানে দেখা হতো। তারপর একদিন বাবা আমাকে বললেন, চলো আমার সাথে বেনারস চলো। বাড়িতে বললাম, বললেন যাও। বেনারসে যাওয়ার প্রোগ্রাম পারমিশন হয়েছিল। তখন সঞ্জয় চ্যাটার্জি বলে একজন ভক্ত ছিলেন, ওনাকে উনি বললাম টিকিট কাটার জন্য। উনি আমার টিকিট কেটে দিলেন। বাবার সাথে গেলাম মোগলসরাই গিয়ে বাবার সঙ্গে না, মোগলসরাই প্রথম বেনারস গিয়ে মোগলসরাইয়ের প্রথম নামা হলো। ওখানে সবাই ছিল সঙ্গে। ওখানে গিয়ে একটা অদ্ভুত ঘটনা হলো। মোগলসরাইতে স্টেশন থেকে নেমে একটা জায়গায় আমরা সবাই দাঁড়ালাম। আর ওই বিশ্বনাথ দা, গণেশ দা, আরো কারা ছিল আমার ঠিক এখন মনে নেই, খুব সম্ভব সুব্রত দাও হয়তো ছিল। ওরা গাড়ি ঠিক করার জন্য গেল, আর আমরা সবাই দাঁড়িয়েছিলাম এপাশে একটা জায়গায়। তো আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার ঠিক রাস্তার ওপাশ দিয়ে একটা লোক যাচ্ছিল। সে একটা ছেঁড়া হাফ শার্ট পরে আর একটা হাফ প্যান্ট পরে যাচ্ছিল। হঠাৎ বাবা তাকে হাততালি দিয়ে ডেকে দাঁড়াতে বলল। সে ছেলেটা দাঁড়িয়ে গেল। বাবা মামুনিদিকে বললেন, ওরে টাকা দাও। মামুনিদি বোধহয় 20 টাকা না 50 টাকা কি একটা দিলেন। বাবা বললেন আরো দাও। মামুনিদি আবার 50 টাকা দিলেন। বাবা বললেন না আরো দাও। মামুনিদি তখন 100 টাকা দিলেন। বাবা বললেন আরো দাও। এই করে মামুনিদি ওকে প্রায় 500 টাকা মতো দিলেন। সেই ছেলেটা হাতে টাকা নিচ্ছে আর হতভম্বের মতো দাঁড়িয়ে রয়েছে। সেও বুঝতে পারছে না যে এটা কি হচ্ছে। মামুনিদি একটা করে টাকা দিচ্ছে আর ও ধরে দাঁড়িয়ে রয়েছে। পাশে একটু দূরে দুটো লোক দাঁড়িয়ে ছিল, তারা বলছে যা তোর আজ কপাল ভালো, সাত সকালেই অনেক পাওনা হলো। আমিও অবাক হয়ে দেখলাম যেটা কিরকম হলো। তারপরে সবাই মিলে আমরা আবার বেনারসে চলে এলাম। সেই প্রথম বাবার বেনারস আশ্রমে আসা। পরে আমি একদিন বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা তুমি ওই লোকটাকে জানো না ওর কিরকম, ওকে তুমি এতগুলো টাকা দিলে ও তো খেয়ে তো নেশা করবে। বাবা বললেন এটা তোমার দেখার কথা না, ওটা গোবিন্দ দেখবে।
তোমার দেখার, তুমি দান করছো, দেবে কাউকে, সেটা তুমি দেখবে, সে কি করবে এটা দেখার কাজ গোবিন্দের, তোমার নয়। যাই হোক, ওখানে ভালোই কেটেছিল। বাবা অনেক রান্না করে খাইয়েছিলেন সেবার, বাবার হাতের অনেক রান্না খেয়েছিলাম। কিছু কিছু মনে আছে যে যেমন রাঙালুর পায়েস, তরকার ডাল, এইসব খুব ভালো খাওয়া হয়েছিল। আমি বেগুন ভাজা খেতে খুব ভালোবাসি বলে বাবা প্রথমে দুটো বেগুন ভাজা দিয়েছিলেন। আমি খাচ্ছি আর ভাবছি, ইস, কলকাতায় তো এরকম কাশির বেগুন পাওয়া যায় না, কলকাতায় যদি এরকম বেগুন পাওয়া যেত। সঙ্গে সঙ্গে দেখি বাবা হাততালি দিয়ে বাইরে থেকে আমাকে ডাকছেন, ইশারা করে বললেন থালা নিয়ে আসো। তারপরে আমি গেলাম থালা নিয়ে বাইরে, বাবা কড়াতে নিয়ে এসে আরো দুটো বেগুন ভাজা কড়াই ছিল, আমাকে দিলেন। বাবা দিও না, দুখানা খাওয়া হয়ে গেছে। বললো খাও, কিছু হবে না। সত্যি সেদিন চারখানা বেগুন ভাজা খেয়েছিলাম আমি বড় বড়, কিন্তু সত্যি কিছুই হয়নি। তো পরেও বাবাকে জিজ্ঞেস করেছিলাম, বাবা তুমি কি করে এই বেগুন ভাজা করলে, একটুও তেল নেই, কিছু নেই, খেয়ে কোনো অম্বল হয় না, কিছু না। তো বাবা বলেছিলেন যে কি করে উনি রান্না বেগুন ভাজা করেছিলেন। এরপরে বাবা বললেন যে পুরী চলো। আবার বাবা সঞ্জয় দা টিকিট কাটলেন পুরী যাবার। পুরী যাবার কথা এ হলো। তখন সেই প্রথম আমার সাথে বিশ্বাসদার যোগাযোগ হলো, দেখা হলো। সঞ্জয় দা বিশ্বাসদার নাম্বার দিয়েছিলেন, বিশ্বাসদার সাথে ফোনে কথা বলে হাওড়া স্টেশনে বিশ্বাসদাকে প্রথম আমি দেখলাম। তারপর থেকে বিশ্বাসদার সঙ্গে এতদিন অবধি সম্পর্ক ছিল। বিশ্বাসদা একদম মানে গার্জেনের মতন আমাকে সঙ্গে করে নিয়ে যেতেন, যেখানেই যেতেন, আবার নিয়ে আসতেন, টিকিট কাটা এই সব কিছুই উনি করতেন। আগে সঞ্জয় দা করতেন, তারপর বিশ্বাসদা করতেন। আমি এই টিকিট কাটতে পারি না, যার জন্য ওনারাই সব করে দিতেন। যাই হোক, পুরীতে গেলাম, পুরীর ওই অনুষ্ঠান সব দেখলাম। বাবা তখন বলছিলেন যাও যাও, তুমি দাও, সবাইকে দান করো। প্রথম গেছিলাম, খুব ভালো। তারপর পরপর কয়েকবারই গেছি। একবার তারপর মনে হলো, বোধহয় দুবার কি তিনবার যাবার পর আমার মনে হলো যে আর এবার যাব না, গেছি তো দুবার তিনবার দেখলাম, আর এবছর আর যাব না, গেলে এখন আবার একটু খরচাও আছে, এইসব আমি মনে মনে ভাবছিলাম। কিন্তু টিকিটও কেটেছিলাম, সঞ্জয় দাকে দিয়ে টিকিট কাটিয়েছিলাম যাব বলে। তারপর কারোর একটা ভক্ত বাড়িতে অনুষ্ঠানে আমি গেছি, সেখানে বাবা আমাকে বললেন, মা তুমি এবারে আর পুরী যাও না। বললাম, বাবা আমি তো টিকিট কেটেছি। না না, গেছো না আগে? আমি বললাম হ্যাঁ গেছি বাবা। বললে তাহলে আর যেও না।
টিকিট তো কাটা হয়ে গেছে। একজন মাকে দেখিয়ে বললেন, এই মারে টিকিটটা দিয়ে দাও, তুমি আর এবারে যেও না। আমার তখন এত খারাপ লাগলো, বলছি বাবা বুঝতে পেরে গেছে যে আমি মনে এটাই ভেবেছিলাম। নিজেকে এত অপরাধী লাগছিল, এত খারাপ লাগছিল যে বলার না। কিন্তু তখন কিছু করার নেই, বাবা বারণ করেছেন। আমি আবার সঞ্জয় দাকে ফোন করে বললাম, সঞ্জয় দা আমার টিকিটটা এই মাকে দিয়ে দিন আমার বদলে। তারপরে আর যেতে পারছি না, সাহসও পাচ্ছি না বাবাকে বলার যে পুরী যাব, কিন্তু মন ছটফট করছে পুরী যাবার জন্য। যতবারই পুরী হচ্ছে, তারপরে বোধহয় আমি 2 বছর পুরী যেতে পারি যাইনি। তারপরে টালিগঞ্জে ওখানে করুণাময়ীতে ডায়মন্ড সিটিতে বাবা এসেছিলেন ওদের দীপ্তির বাড়িতে, সেখানে আমি গেলাম। আর এই পুরীতে দান এর জন্য আমি সামান্য কিছু এ দিতাম, তো সেখানে গিয়ে আমি বাবাকে ওটা দেওয়ার জন্য বলেছি। তখন বাবা বলছেন এটা কি? তখন ওখানে বোধহয় দীপের মা ছিলেন, উনি বললেন বাবা উনি পুরীর জন্য তোমাকে কিছু দিতে চান। বাবা বললেন পুরী তো আমি এখানে নেবো না, তা পুরী গিয়ে দিতে হবে। তখন আমার ভীষণ আনন্দ হলো যে যাক বাবা আমাকে পুরী যাওয়ার পারমিশন দিয়েছে। আমি তাড়াতাড়ি আবার বিশ্বাসদাকে বললাম, বিশ্বাসদা, ততক্ষণ সঞ্জয় দা চলে গেছেন আমাদের ছেড়ে। বিশ্বাসদাকে আবার বললাম, বিশ্বাসদা আমি পুরী যাব, আপনি টিকিট করুন। আবার পুরী যাওয়া হলো। তারপরে এই বাবার সঙ্গে এখান ওখান কোথাও না কোথাও যাওয়া আসা হচ্ছিল। বেনারস যেতাম বাবার জন্মোৎসবে। একবার যেবার রামনগরে হলো বাবার জন্মোৎসব, তখন গেলাম। তখন বাবাকে সবাই প্রণাম করতে বারণ করতো। আমি রামনগরে যেবারে বাবার জন্মোৎসব হলো গেলাম, বাবা উপরে ছিলেন, আমরা সব দর্শন করতে যাচ্ছি। ভাবছি যে মনে মনে বাবাকে তো একটু প্রণামও করতে পারবো না, এত দূর আসলাম বাবার জন্মদিন, শুধু আমরাই আনন্দ করছি, বাবাকে একটু প্রণামও করতে পারবো না, বাবার আশীর্বাদ পাবো কি? উপরে উঠলাম, সবাই এমনি প্রণাম করে করে চলে যাচ্ছে। যখন আমি প্রণাম করতে নিচু হয়েছি, বাবা পা দুটো আমার দিকে এগিয়ে দিলেন। আমি মুখের দিকে তাকিয়ে দেখলাম বাবার হাসি মুখে পা দুটো আমার দিকে এগিয়ে দিলেন। আমি প্রণাম করলাম বাবাকে, সেই শেষ বাবাকে প্রণাম করেছি, তারপর চলে এসেছি। প্রণাম সকলকে, আমার আর কিছু বলার নেই এখন। প্রণাম।